বাংলা ভাষার অক্ষরেরা ঘুরছে তোমার চারপাশে, চিনলে তাদের বাসলে ভালো, বাংলা পড়ায় মন বসে। শুনবে গল্প, পড়বে, লিখবে, এটাই যদি চাও, মজার ছলে হেসে খেলে শুরু করে দাও, ও ভাই শুরু করে দাও, ও ভাই শুরু করে দাও। পড়া পড়া খেলা, খেলা খেলা পড়া।
আমি আমার দীর্ঘ পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতার সাহায্যে তোমাদের খুব সহজে আর অল্প সময়ের মধ্যে বাংলা ভাষা শেখাবো। আমরা শুরু করব একদম গোড়ার থেকে, আর তোমরা শিখবে অক্ষর, ঠিক আছে? তাহলে অক্ষর পরিচিতি দিয়ে আমরা শুরু করব। তোমরা শিখবে নানা রকমের অক্ষর বাংলা ভাষার, যেমন অ, হ, ব, হ্রস্বই, ন, আরো কত কত অক্ষর। তারপর তোমরা শিখবে শব্দ পড়তে এবং বানাতেও, ঠিক আছে? যেমন মা, ভাই, কাক, ঘর, আরো অনেক অনেক শব্দ। তারপর তোমরা বাক্য, খুব সহজ বাক্য পড়তে এবং লিখতেও শিখবে, যেমন আমি আম খাই, জল পড়ে, বাবা কাজ করেন। কেমন? তাহলে আমাদের পাঠশালায় তোমাদের এই সব শেখা চলবে। আর তার সাথে সাথে তোমরা যেটা, তোমাদেরও একটা দায়িত্ব থাকবে, আর সেই দায়িত্বটা হলো তোমাদের অক্ষর পরিচিতির সাথে সাথে, এগুলো শেখার সাথে সাথে তোমাদের কিন্তু অভ্যাস করতে হবে, নিয়মিত অভ্যাস করতে হবে। তোমরা তো জানো, কোনো কিছু শেখার সঙ্গে সঙ্গে যদি তুমি অভ্যাস না করো তাহলে কিছুই শেখা যায় না। তাই তোমাদেরও নিয়মিত অভ্যাস করতে হবে। আর তোমাদের সুবিধের জন্যে আমি সরকারি পাঠ্যপুস্তকের সাহায্য নিয়েই পড়াবো, তার সাথে যোগ রেখে পড়াবো। তোমাদের পাতার নম্বরটা আমি বলে দেবো, আর তোমরা সেই মতো অভ্যাস করবে, ঠিক আছে? তাহলে আমাদের পাঠশালায় কি কি শিখবে তোমরা? তোমরা শিখবে অক্ষর চিনতে, শব্দ আর অক্ষর পড়তে, ছোট ছোট বাক্য পড়তে আর লিখতে, আর তার সাথে খেলতে। আরে না, আমি মজা করছি না, সত্যি সত্যি ভাষা শেখার জন্যে অনেক মজাদার আর খুব সুন্দর সুন্দর সহজ খেলা আছে, যে খেলাগুলো শিখলে তোমাদের ভাষা শেখা খুব মজাদার আর সহজ হয়ে যাবে। আমি তোমাদের সেই সব খেলাগুলো আস্তে আস্তে শিখিয়ে দেব। আর চুপি চুপি বলে রাখি, মাঝে মাঝে আমি কিন্তু তোমাদের গল্পও বলবো। ঠিক আছে? তাহলে মজা হবে, খুব মজা হবে। আর তাহলে আমাদের পাঠশালায় কি কি শুরু হলো? শুরু হলো খেলা খেলা পড়া আর পড়া পড়া খেলা। হুম।
পড়া পড়া খেলা, খেলা খেলা পড়া।
তবে শুরু করার আগে ডেকে নেব আরো একজনকে। কই, কোথায় গেলে? আরে কই গে? গাছ থেকে হুপ হুপ করে এসো, তাড়াতাড়ি এসো, সবাই যে অপেক্ষা করছে।
আমি এসে গেছি ইনুদি।
আহা, এই তো হনু এসে গেছে দেখছি। আচ্ছা, তাহলে এবার সত্যি সত্যি শুরু করে দেওয়া যাক। তবে হনু, তোমাকে একটা কথা বলে রাখি, পড়ার সময় কিন্তু খাওয়া খাওয়া একদম চলবে না, বুঝেছো? কি বুঝেছো কি?
না না ইনুদি, বলবো না। আমি তো ভালো করে এক ডজন কলা খেয়ে এসেছি। আবার মা বলেছে কাল। আচ্ছা, বলবো না। আচ্ছা আচ্ছা, বেশ।
বেশ, এবার তাহলে সত্যি সত্যি শুরু করা যাক, কেমন? আচ্ছা, আমরা তো জানি সকলে যে ভাষা শিখতে গেলে প্রথমে আহ অক্ষর দিয়ে শুরু করতে হয়। তাহলে আমরা অক্ষর দিয়ে শুরু করব, তাই তো? হনু, তুমি অক্ষর জানো? হুম, কতগুলো অক্ষর জানো বলো তো?
আমি জানি, আমি জানি। সে দীর্ঘই, দীর্ঘ এ, ঐ।
বাবা, তুমি তো দেখছি অনেক অক্ষর শিখে এসছো। তা কোথা থেকে শিখলে গো? হুম, কোথা থেকে শিখলে?
হ্যাঁ, ওই বাংলা ক্লাস হলে আমি গাছের ওপর থেকে দেখি আর শুনি, তাই। কখও জানে।
ও বাবা, বেশ। তাহলে বলো তো এই অক্ষরটা কি?
এ ক তো নয়, তুমি পর পর না।
<laughs> পরপর তো দেখাচ্ছি না, তার কারণ পরপর দেখালে তো তুমি সহজেই বলতে পারবে, কিন্তু আসল শিক্ষা তখনই যখন তুমি আলাদা করে অক্ষর দেখালে সেটা চিনতে পারছো। বুঝলে হনু? হুম, তাহলে আমি তোমাদের আলাদা করে অক্ষর যাতে চিনতে পারো আমার পদ্ধতিতে আমি তোমাদের অক্ষরগুলো শেখাবো, আর তাহলে তোমরা সেগুলো কোনোদিনও ভুলবে না। কি হনু, শিখবে তো? হুম, ঠিক আছে, বেশ। তাহলে এইটা কি বলো তো হনু? এটা ভালো করে দেখো তো, এটা কি মনে হচ্ছে হনু? ভালো করে দেখো।
এটা তো পরোটা।
হ্যাঁ, ঠিক বলেছ, এটা পরোটা। তুমি জানলে কি করে হনু?
আমি স্কুলে একটি মেয়ের ব্যাগ থেকে পরোটা খেয়েছিলাম। মেয়েটি সবাইকে জিজ্ঞেস করেছিল, এই তুই আমার পরোটা খেয়েছিস?
হুম, বুঝলাম। উম কাজটা অবশ্য তুমি ঠিকঠাক করনি, কিন্তু যা হোক, আমায় বলতে হবে যে পরোটার কটা কোণ বলতে পারবে? হুম,
ঠিক।
বেশ, পরোটা তিনটে কোণ। তাহলে তুমি বলো তো, এই পরোটাকে যদি আমি এইভাবে আঁকি, এটা তাহলে কি হয়ে গেল? নিশ্চয়ই পাহাড় হয়ে গেল একটা। এই যে ওপরে একটা শৃঙ্গ, আর এই দুটো নিচে। এবার এই পাহাড়টাকে আমি বা এই পরোটাটাকে আমি একটু বেঁকিয়ে লিখলাম কি করে, এই দেখো, এই দেখো, দেখলে? আমি এই ওপরে মাত্রা দিলাম, তারপরে বাঁ দিক থেকে এইখানে একটা লাইন দিলাম, এদিক থেকে আর একটা লাইন দিলাম, আর এই আবার একটা যোগ দিয়ে দিলাম। এইটা হয়ে গেল পরোটা। তাহলে এটা কিন্তু বাংলার একটা অক্ষর, জানো তো? এটার নাম হচ্ছে ব। আচ্ছা, ব দিয়ে তুমি নিশ্চয়ই কি কি শব্দ জানো? ব দিয়ে বলতে পারবে হনু? ব দিয়ে কি জানো বলো?
প দিয়ে বাদাম।
আচ্ছা, বাদাম।
দিয়ে
আর বাঁদর, তোমার জাত ভাই। ঠিক ঠিক।
পরোটা তো চলে গেছে, পরোটা থেকে আমরা এখন বাদাম আর বাঁদরে এসছি। আচ্ছা, ব দিয়ে আরো হয়, যেমন বক, যেমন বই আর বোন। কেমন? তাহলে আমরা আর একটা অক্ষর এবার শিখে ফেলবো। সেই অক্ষরটা হচ্ছে র। এ দেখেছো, এই যে পরোটার সাথে আমরা একটা রসগোল্লা দিলাম, হয়ে গেল র। কেমন? তাহলে আমরা র দিয়ে কি কি জানি? র দিয়ে আমরা রুমাল, রসগোল্লা, আর জানি কি? রং। দেখো, যে রং দিয়ে তোমরা ছবি আঁকো সেই রং, ঠিক আছে? তাহলে র দিয়ে কত শব্দ হয়। এইবার আমরা আর একটা অক্ষর শিখবো, সেটা হলো ক। দেখেছো, বয়ের পাশে যদি একটা হাত লাগিয়ে দাও ডান দিকে, তাহলে হয়ে যায় ক। তাহলে ক দিয়ে কি হয়? হনু, হনু সবচেয়ে পছন্দের খাবার কলা। হ্যাঁ, হনু হাততালি দিচ্ছে। আর হয় কমলা লেবু, এটাও হনু খুব খায়, তাই না? হুম, কলা আর কমলা লেবু। ক দিয়ে আরো হয়, যেমন কান, যেমন কয়লা আর কলম। এই কলমের কালির কলম এখনো অনেকে লেখে, আর আগের দিনেও আমরা এই শুধু কালির কলমেই লিখতাম। এরপর আমরা আর একটা অক্ষর শিখবো। এইটাও দেখো পরোটা দিয়ে, কিন্তু এইটা একটু ওপর দিকে, এই সোজা লাইনটা ওপর দিকে একটু চলে যায়, তার থেকে একটুখানি বেরিয়ে থাকে, আর মাথার উপরে একটা হাত, এটাকে বলে ধ। ধ দিয়ে কি হয়? ধোপা। ধ দিয়ে হয় ধান, যে ধান থেকে চাল হয়ে আমরা ভাত খাই। আর ধ দিয়ে হয় ধুলো। দেখো মোটর বাইকটা কত ধুলো উড়িয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, আর শেষ অক্ষর হনু, এবার শিখবো আমরা ঝ। ঝ দেখো আবার ব মানে পরোটা, তার সাথে একটা এরকম হাত লাগিয়ে দাও, হাত তুলে ঝান্ডা, হুম, ইনকলাব জিন্দাবাদ। তাহলে এই হলো আমাদের ঝ, মাথায় মাত্রা। ঝ দিয়ে হয় ঝোলা, ঝাঁটা আর ঝাউ। কি কেমন কটা অক্ষর শেখা হলো আজ তাহলে? আজ শিখলাম পাঁচটা অক্ষর। কি কি? ব, র, ক, ধ আর ঝ। ঠিক হনু, ভালো? হুম, আরে আরে কোথায় যাও, কোথায় যাও? এই রে, হনু চলে গেল, বোধহয় খিদে পেয়েছে, গাছে কলা খেতে। তাই এই ফাঁকে আমরা একটা এই অক্ষরগুলো শেখার জন্যে একটা ছড়া শিখে নেব। ছড়াটা খুব সহজ। ব খেলো রসগোল্লা, হয়ে গেল র। এটা মনে রাখার জন্যে তুমি একটা ব লিখলে আর নিচে যদি একটা পুটকি দিয়ে দাও, মনে রেখো সেটা রসগোল্লা। তাহলে রসগোল্লা র দিয়ে শুরু, তাহলে ব থেকে রসগোল্লা র লিখতে গেলে পুটকি দিতে হবে। ব খেলো রসগোল্লা, হয়ে গেল র। বয়ের হাত বাঁকা কা, হয়ে গেল ক। ঠিক আছে, বয়ের হাতে ডান দিকে একটা বাঁকা হাত দিয়ে দিলেই ক হয়ে যায়। তারপরে যেটা হবে সেটা হলো বয়ের মাথা ধরা, হয়ে গেল ধ। আর বয়ের কাঁধে ঝোলা, হয়ে গেল ঝ। ঠিক? আচ্ছা, এরপরে আমাদের লেখা শেখার পালা, তাই তো? আচ্ছা, লেখা শিখতে গেলে আমাদের মনে রাখতে হবে যে লেখা শিখতে গেলে, বাংলা লেখা শিখতে গেলে কিছু কিছু লাইন, সোজা লাইন আর বাঁকা লাইন দিয়েই বাংলা অক্ষর লেখা যায়। প্রথমে আমরা যাব ব লিখতে। ব লিখতে কটা লাইন লাগে? এক, দুই, তিন, চার, চারটে সোজা লাইন লাগে। আর দেখো আমরা কি করে লিখি। প্রথমে একটা মাত্রা দিলাম, আমার মাত্রাটা একটু বেঁকে গেছে, তোমরা সোজা লিখবে। তারপর এই মধ্যিখান থেকে এইখানে একটা লাইন, তারপরে এইদিকে একটা লাইন, আর উপরে লাইনটা জুড়ে দিয়ে একটা পরোটা লেখা মানেই ব, মাথায় দাঁড়ি, মাথায় মাত্রা, ব। তারপরে আমরা শিখব র লেখা। র লিখতে গেলে এক, দুই, তিন, চার, চারটে সোজা লাইন আর একটা পুটকি। তাহলে আমরা প্রথমে মাত্রা লিখলাম, তারপরে এইদিকে একটা লাইন, নিচে একটা লাইন, ব লিখে নিলাম, তারপরে আমরা পুটকি দিয়ে দিলাম, হয়ে গেল র। দেখেছ? তারপরে আমরা শিখব ক লেখা। ক লিখতে গেলে এক, দুই, তিন, চার, চারটে সোজা লাইন আর একটা বাঁকা লাইন। কি করে লিখবো? প্রথমে লিখলাম মাত্রা, তারপরে তো এখন ব লিখতে শিখে গেছি, তাহলে আমরা ব লিখলাম, আর তারপরে আমরা একটা বাঁকা হাত দিয়ে দিলাম ডান দিকে, হয়ে গেল ক।
তারপরে আমরা ধ শিখব। ধ শিখতে গেলে এক দুই তিন, তিনটে সোজা লাইন আর একটা ছোট্ট লাইন সোজা আর একটা বাঁকা লাইন। মনে রেখো ধয়ের কিন্তু সম্পূর্ণ মাত্রা হয় না। তাহলে আমরা প্রথমে ব লিখবো। এই দেখো ব তো এখন লিখতে শিখে গেছো। আর এই শেষ লাইনটা একটু উঁচু করে দিলাম, সেখান থেকে একটু ছোট্ট মাত্রা বের করে দিলাম। আর তারপরে একটা আংটা, এই দেখো কি করে আংটাটা এসে গেল। এই আংটা বা বাঁকানো হাত মাথার দিকে চলে দিলাম, সে হয়ে গেল ধ। এরপর ঝ লিখতে গেলে এক দুই তিন চার, চারটে সোজা লাইন আর একটা ইনকলাব জিন্দাবাদ, একটা বাঁকানো ডালের মতো হাত। তাহলে আবার আমরা ব লিখবো আর এই বাঁকানো হাতটা তুলে দিলাম পাশে, সোজা না? হুম, বেশ। এরপর আমরা একটা মজাদার খেলা খেলবো, সেটা হলো একটা কুইজ। কি মজা লাগে কুইজ খেলতে? তোমরা যেই পাঁচটা অক্ষর শিখলে, এই পাঁচটা অক্ষরের তো একটা আওয়াজ আছে। আমি দেখি সেই আওয়াজগুলো তোমাদের মনে আছে কিনা। হুম, তাহলে আমি প্রথমে তোমাদের তিনটে অক্ষর দিলাম। দেখো এটা কি? এই যে বয়ের পাশে বাঁকানো হাত ক, তারপরে পরোটা ব, আর পরোটার সঙ্গে রসগোল্লা র। এবার আমি ছবিটা দিলাম, কিসের ছবি? হ্যাঁ, কা কা করে ডাকে না, কাক, ক কা কা। তাহলে এটা কি দিয়ে শুরু? কা দিয়ে শুরু। হুম, তারপরেরটা আমি দেখিয়ে দিচ্ছি ধ, ব আর ঝ, তাই তো? এই তিনটে অক্ষর। আর কিসের এটা কি? এটা হলো বাদাম। হুম, তাহলে এটা কোন অক্ষর দিয়ে শুরু? ব, ঠিক। আর একটা এবার অক্ষর দিচ্ছি তিনটে, এটা কি? ব। এটা কি? খ। এটা ধ, তাই তো? বেশ, এই ছবিটা দেখো তো, কিসের ছবি? হুম, এটা ধ, ধান। এরপরে আমরা আসি বাড়ির কাজের কথা। বাড়ির কাজ মানে তোমাদের এই যে অক্ষর পাঁচটা শিখলে তোমাদের চারিদিকে দেখতে হবে আর কি কি জিনিস তোমরা পাও যে যা এই সব এই অক্ষরগুলো দিয়ে শুরু, ঠিক আছে? তাহলে তোমরা চারিপাশে দেখবে। যেমন কোথায় দেখবে? যেমন রাস্তায়, তারপরে আহ রাস্তায় দেখবে, রাস্তাঘাটে, তোমাদের পাঠশালায়, স্কুলে অথবা বাড়িতে দেখবে অনেক অনেক জিনিস আছে, অনেক অনেক শব্দ পাবে যা এই ব, র, ক, ধ আর ঝ দিয়ে শুরু হচ্ছে। কেমন? সেগুলো তোমরা দেখবে আর ছবি আঁকবে। ঠিক আছে? এখন তো লিখতে শেখোনি, যারা লিখতে পারে লিখবে, কিন্তু যারা শেখেনি তারা শুধু এই অক্ষরগুলো লিখবে আর তার পাশে ছবি আঁকবে। মানে ব দিয়ে ধরো বোতল, তাহলে ব লিখলে তার পাশে একটা বোতলের ছবি আঁকলে। কেমন? আচ্ছা, এরপর তোমাদের সুবিধের জন্যে তোমাদের পাঠ্যপুস্তকের একত্রিশ বা একচল্লিশ নম্বর পৃষ্ঠা, তাতে দেখে নেবে এই রকম করে লাইন অভ্যাস করার জন্য এই পাতাটা দেয়া আছে। তোমরা দেখবে যে অনেকগুলো তীর চিহ্ন আছে, তোমরা সেই তীর চিহ্ন দেখে দেখে লাইন আঁকা প্র্যাকটিস করো। কেমন? এইটা প্র্যাকটিস করলে তোমাদের অক্ষর লেখার সুবিধে হবে। ঠিক? আচ্ছা, আর এবার তাহলে খেলা খেলা পড়া শুরু। আমি অনেক তোমাদের মতো অনেক ছোটদের বাংলা ভাষা শিখিয়েছি কর্মশালায়, তাই সেখান থেকে কিছু কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ আমার কাছে আছে। আমি আজকে তোমাদের সেইটা একটা খেলা যেটা আমি ওদের সাথে খেলেছিলাম সেটা তোমাদের দেখাবো, তোমরাও সেটা তোমাদের বন্ধুদের সাথে খেলতে পারবে। ঠিক আছে? বেশ, তাহলে দেখো।
কি সবাই খেলার জন্য প্রস্তুত? আচ্ছা, গোল হয়ে ঘোরো, গোল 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 গোল। আমি বলছি এবার অক্ষরটা ব। দেখো ব দিয়ে কি পাচ্ছ খুঁজে? বই। আচ্ছা, তুমি কি পেয়েছো? বাঘ পেয়েছো। আচ্ছা, বুড়ি পেয়েছো, কি মুশ কি সুন্দর। বেশ বেশ বেশ, আবার গোল হয়ে গোল হয়ে ঘোরো, গোল হয়ে ঘোরো। আবার একটা অক্ষর বলবো কিন্তু, ঠিক আছে? আচ্ছা, আবার বলবো, দেখি তো কি বলা যায়। গোল হয়ে ঘোরো, গোল হয়ে ঘোরো, ঘোরো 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 ঘোরো। এবার বলছি অক্ষরটা ক। কাঁচ। কাঁচ পেয়েছো। আচ্ছা, তুমি কি পেয়েছো? কৌটো, কাগজ, আরে কাঠ। আচ্ছা বেশ, আবার গোল হয়ে ঘোরো, চলে এসো। গোল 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 গোল।
ব। দেখো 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 কি পেলে?
বেড়াল।
এখানে এসে দেখাও, বেড়াল পেয়েছো তুমি। বুড়ি, তুমিও বেড়াল পেয়েছো, ভেরি গুড, বেশ। আচ্ছা, শেষ অক্ষর, ঠিক আছে? হ্যাঁ, গোল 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 ঘোরো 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 ঘোরো, র। রং পেয়েছো। তুমি কি পেয়েছো? রং চোর। আচ্ছা, আর তুমি দেখো কি পেলে?
Rod.
Rod, very good, বেশ। তাহলে খেলাটা কেমন লাগলো?
ভালো।
সবার সাথে খেলবে তো, বন্ধুদের সাথে?
হ্যাঁ।
আচ্ছা, thank you.
এবার হনু দেখছি কোথাও একটা চলে গেছে বোধহয় কলা খেতে। তাহলে আমাদের এই বেলা চুপি চুপি গুরুত্বপূর্ণ কথাগুলো বলে নিই, কেমন? সেটা হলো, তোমাদের যদি এতক্ষণ দেখে মনে হয় যে কিছু শিখতে পারছো, তাহলে এই চ্যানেলটা তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যে বন্ধুরা এখনো লেখাপড়া শেখেনি তাদের সঙ্গে শেয়ারও করো, কেমন? সেটাই খুব দরকারি। আর সাবস্ক্রাইব যদি করো তাহলে পরবর্তী ভিডিওগুলো, পরবর্তী ক্লাসগুলো তোমার তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, ঠিক? আর যাবার আগে একটা কথা মনে করিয়ে দিই, সেইটা হলো মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আর সেই ভাষা শেখা খুব সহজ আমাদের পাঠশালায়।
পড়া পড়া খেলা, খেলা খেলা পড়া।